অন্যদিকে শেখ সিরাজউদ্দিনের বাড়িতে এবার সিবিআই। শেখ সিরাজউদ্দিনকে তলব করলো সিবিআই। সদস্যদের দেখা না পেয়ে রীতিমতো দেওয়ালে নোটিশ সাঁটিয়ে দেওয়া হলো। 3রা মে তলবের নোটিশ সাঁটিয়ে দেয় সিবিআই। ইডির উপর হামলার ঘটনায় তলব করা হলো শাহজাহানের ফেরার ভাই সিরাজউদ্দিনকে। সেখান থেকে কি প্রতিবেদন উঠে এসেছে, মেঘা আমাদের প্রতিনিধি ছিলেন সেখান থেকে, দেখবো সেই প্রতিবেদন।
ইডির ওপর হামলার ঘটনায় সিবিআই আধিকারিকরা শেখ শাহজাহানের দুই ভাইয়ের বাড়িতে নোটিশ দিল। ইতিমধ্যেই শেখ সিরাজ উদ্দিনের বাড়ির সামনে নোটিশ টাঙিয়ে দিল সিবিআই আধিকারিকরা। 3রা মে অর্থাৎ মের 3 তারিখ তলব করা হলো সিরাজ উদ্দিন এবং সিরাজ উদ্দিনের পরিবারকে তলব করলো তদন্তকারী আধিকারিকরা। নিজাম প্যালেসে তাদেরকে গিয়ে হাজিরা দিতে হবে। এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা বেরিয়ে যাচ্ছেন। অন্যদিকে তারা কিন্তু আলমগীরের বাড়ির সদস্যদের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেননি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সিবিআই আধিকারিকরা তারা সিরাজ উদ্দিন তার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। আগামী 3রা মে নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে হাজিরার নির্দেশ। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে মেঘা রায়, Calcutta News, সন্দেশখালী।